বর্ষার সিজনে পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে আজ আমি ঘরোয়া দারুণ সুস্বাদু একটা niramish shukto recipe share করছি, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি করাটা খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এরকম লম্বা করে কেটে নেওয়া পেঁপে নিয়েছি, ঝিঙে, আর নিয়েছি ঢ্যাঁড়স বেশ কিছুটা পরিমাণ, আর একটা ছোট সাইজের আলুকেও লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 2-3টে উচ্ছে। চাইলে করলা দিয়েও কিন্তু আপনারা রেসিপিটা করতে পারেন। এই সবজিগুলো দিয়েই আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো রান্নাটা করবার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এক মুঠো কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বড়ি যদি হাতের কাছে না থাকে তাহলে বড়ি ছাড়াও রান্নাটা করা যাবে। বড়িগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই উচ্ছেগুলোকে দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম লবণ বা হলুদ দেওয়ার দরকার নেই এই সময়তে। দেখুন বেশ সুন্দর একটু লালচে করে ভাজতে হবে। এরকম লালচে করে ভেজে উচ্ছেগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি অল্প একটু রাঁধুনি বা চন্দনী আর একটা তেজপাতা। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। তো প্রথমেই আলুগুলোকে নাড়াচাড়া করে হালকা আঁচে একটু ভেজে নিলাম। এবারে কেটে রাখা পেঁপের টুকরোগুলো দিয়েও নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিচ্ছি। পেঁপেটাকেও হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর কেটে রাখা ঝিঙে আর ঢ্যাঁড়স দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঢ্যাঁড়সটাকে আলাদা করেও ভেজে সবার শেষেও অ্যাড করতে পারেন, তবে এইভাবে দিলেও কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তো নাড়াচাড়া করে মোটামুটি আরও মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিয়েছি। এবারে আমি একটা শিলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 স্পুন পরিমাণ চন্দনী বা রাঁধুনি, 1 স্পুন পরিমাণ পোস্ত দানা, আর নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ একটুখানি আদা কুচি। এবারে এটাকে আমি শিলে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর পোস্তর পরিবর্তে আপনারা চাইলে অবশ্যই সর্ষে বাটাও দিতে পারেন। তো মশলাটাকে আমি খুব মিহি করে বেটে নিয়েছি, এখন এটাকে তুলে নিচ্ছি। এই কাজটা আমি আগেই করে রেখেছিলাম, তো এই মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটাও এই সময়তেই অ্যাড করে দিলাম, আর খুব সামান্য মানে 1 পিঞ্চের মতো একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। এই সমস্ত কিছুকে নাড়াচাড়া করে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই চলবে। এর থেকে বেশি সময় নিয়ে কষিয়ে নেবার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 90% সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের রান্না করতে হবে।
মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটাকে ওপেন করে নিলাম। সমস্ত সবজি কিন্তু আমাদের 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই সময়তে ভেজে রাখা বড়ি আর উচ্ছেটা দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আরও মিনিট 5 সময় নিয়ে রান্না করে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট পর ঢাকাটাকে ওপেন করে নিলাম। সমস্ত সবজি আমাদের খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝেই কিন্তু ব্যবহার করতে পারেন চিনিটাকে, আর যারা অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। আর দেখুন 1 টিস্পুন আমি ময়দা নিয়েছি, অল্প একটু জলে গুলে এই ময়দাগুলা জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে গ্রেভিটা মানে খুবই পাতলা রয়েছে, এটা একটু ঘন হয়ে যাবে। এটাও কিন্তু ইচ্ছে না হলে নাও দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট খানেক ফুটিয়ে নেব। সব শেষে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ঘি যোগ করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা যারা ঘি খেতে অপছন্দ করেন তারা ঘিটাকে বাদ দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা অনেকটা বেশি ভালো আসে। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।